বাবার বাড়িতে সাত কেজি মিষ্টি আর তিন কেজি রসমালাই কিনে নিয়ে যাওয়ার পরে রাতের বেলায় আমার স্বামীকে খেতে দেওয়া হলো পাঙ্গাস মাছের ঝোল আর দুই টুকরো পোলট্রি মুরগি দিয়ে। খাবারগুলো দেখে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, কোনো সস্তা জাতীয় খাবার নেই, এত দামি খাবার কিন্তু আমার গলা দিয়ে নামবে না। আমার চোখের কোনায় পানি মুছতে মুছতে আমি ওকে বললাম, বিয়ে করার সময় মনে ছিল না বাপ মা মরা মেয়েকে বিয়ে করলে শ্বশুর বাড়িতে আদর জুটবে না? ভাইয়ের সংসারে থেকে মানুষ হয়েছি, এতটুকু যে পাচ্ছ এটাই তো অনেক। এই কথা শুনে আমার স্বামী আমাকে আর কিছু বলল না। বাটি থেকে যখন তরকারিটা আমার স্বামী প্লেটে বেড়ে নেবে তখন আমি ওকে বাধা দিয়ে বললাম, যেই জিনিসটা খেতে পারো না সেটা খেয়ে আমাকে আর খুশি করতে হবে না, একটু বসো, আমি তোমার জন্য ডিম ভেজে নিয়ে আসি। আমি ডিম ভাজতে গেলে আমার ভাবি রান্নাঘরে এসে মুখ বেঁকিয়ে বলে, ডিম ভাজছো কেন, রান্না কি ভালো হয়নি? আমি কি ভালো রান্না করতে পারি না? তখন আমি মাথা নিচু করে বললাম, আসলে ভাবি ওর পাঙ্গাস মাছ আর পোলট্রিতে অ্যালার্জি, ও একদমই খেতে পারে না। তখন আমার ভাবি খোঁচা মেরে বলল, বড়লোক বাড়ির ছেলে তো, এই জন্য গরিবের খাবার খেতে পারে না। আমি ভাবির কথা শুনেও না শোনার ভান করে ডিমটা ভাজতে লাগলাম। পরের দিন সকালবেলায় নয়টা দশটা বেজে যাচ্ছে, কিন্তু তাও নাস্তার কোনো খবর নেই। এই অবস্থায় আমি আমার ভাবিকে ডাকতে গেলাম, কিন্তু দেখতে পাচ্ছি ভাবিদের রুমটা বন্ধ আর ফ্রিজেও তালা দেওয়া। আমার ডাকাডাকিতে ভাইয়া ভাবি রুম থেকে বেরিয়ে আসলো ঠিক দশটার সময়। তখন আমার ভাই আমাকে বলল, কি রে ছুটির দিনে এত সকালবেলায় ডাকছিস যে? ভাইয়া সকাল সাড়ে দশটা বেজে গেছে, এখনো তোমাদের জামাইকে সকালের নাস্তাটা দেওয়া হয়নি। ডাকছিলাম ফ্রিজের চাবিটা নিতে, নাস্তার জন্য ফ্রিজ থেকে ডিম আর কিছু সবজি বের করে নিতাম আর কি। ভাইয়ার পিছন থেকে ভাবি তখন বলে উঠলো, আর বইলো না, ফ্রিজে লক দিয়ে রাখি তোমার ভাইয়ার জন্য, তোমার ভাইয়ার তো ডায়াবেটিস, তারপরেও ফ্রিজ থেকে শুধু মিষ্টি বের করে খায়, তুমি আবার অন্য কিছু মনে করো না। আমি বললাম, ভাবি রাতের বেলায় যখন ফ্রিজ থেকে ডিম নিলাম তখন তো ফ্রিজটা লক করা ছিল না, আর ভাইয়ার তো ডায়াবেটিক্সও নেই। আমার এই কথাগুলো শুনে আমার ভাই আমতা আমতা গলায় বলল, তোর ভাবি ঠিকই বলেছে, ইদানিং আমার একটু ডায়াবেটিক্স দেখা দিয়েছে। আমি আর কিছু না বলে রান্নাঘরের দিকে চলে গেলাম। সকালের নাস্তা দিতে দিতে তখন বেজে গেল সকাল সাড়ে এগারোটা। আমার স্বামী তখন নাস্তার টেবিলে বসে আমাকে বলল, কি দরকার ছিল নাস্তা বানানোর, একটু পর না হয় দুপুরের খাবারটা একসাথে খেয়েই নিতাম। আমার স্বামীর এই কথা শুনে আমি ওকে রাগান্বিত চোখে বললাম, তাড়াতাড়ি খেয়ে নাও। তখন আমার স্বামী কিছু না বলে চুপচাপ নাস্তাটা খেয়ে নিল। আমার স্বামী নাস্তাটা করে যখন একটু খাটের উপরে শুতে লাগলো তখন আমি ওকে বললাম, অনেক হয়েছে শ্বশুর বাড়িতে থাকা, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বাসায় চলে যাব। আমার স্বামী অবাক হয়ে বলল, গতকাল বিকালেই তো আসলাম, আর আজ সকালেই চলে যাব? আমি তো ভেবেছিলাম শ্বশুর বাড়িতে এসেছি কয়েকদিন থাকবো। আমি আবার বললাম, তোমার আবার কিসের শ্বশুর বাড়ি, তোমার শাশুড়িও বেঁচে নেই, তোমার শ্বশুরও বেঁচে নেই, তাই তোমার কোনো শ্বশুর বাড়ি নেই। আমি যখন এই কথাগুলো বলছিলাম তখন আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। নিজের বাড়িতে আসায় নিজের স্বামীর এরকম অযত্ন আমি একদমই সহ্য করতে পারছিলাম না। এরপর ব্যাগটা গুছিয়ে আমার স্বামীকে নিয়ে শ্বশুর বাড়িতে চলে আসলাম। ঠিক সেই দিনই আমার শ্বশুর বাড়িতে একটা বিয়ের দাওয়াত ছিল। এটা ছিল ওর চাচাতো ভাইয়ের বিয়ে। আমার চাচা শ্বশুর আমার শাশুড়িকে ডেকে নিয়ে বলল, ভাবি ফকিন্নির বাড়িতে ছেলেকে বিয়ে করায়নি, মেয়ের বাড়ি থেকে ছেলেকে ফ্রিজ, টিভি, মোটরসাইকেল সবকিছুই দিচ্ছে, আপনার ছেলের শ্বশুর বাড়ি থেকে আপনাদেরকে কি দিয়েছে? আমার শাশুড়ি তখন হেসে বললেন, নিজের বাড়ির সবচেয়ে অমূল্য রতন আমাদের দিয়েছে, তার মেয়েকে দিয়েছেন, আর কি দিবে? তখন চাচা বললেন, ফ্রিজ, টিভি, মোটরসাইকেল এগুলা কিচ্ছু দেয়নি? আমার শাশুড়ি মা তখন বললেন, আমাদের বাড়িতে দুইটা ফ্রিজ আছে, একটা নর্মাল আর একটা ডিপ ফ্রিজ, আর ঘরে বিয়াল্লিশ ইঞ্চি এলইডি টিভি আছে, তাই টিভির দরকার নেই। আর আমার ছেলের তো প্রাইভেট কার আছে, মোটরসাইকেল দিয়ে কি করবে, তাই মোটরসাইকেলেরও দরকার নেই। আল্লাহর রহমতে আমার ঘরে সবই আছে, শুধু ছিল না একটা মেয়ে, ওরা দয়া করে আমাদেরকে একটা মেয়ে দিয়েছে, তাই আমার আর কিচ্ছু চাই না। আমার শাশুড়ি মায়ের এই কথাগুলো শুনে আমি চোখের পানি আর নাকের পানি এক করে ফেললাম। তখন আমার শাশুড়ি মা আমাকে বললেন, তোর সমস্যা কি? হ্যাঁ, কিছু হলেই এমন করে কাঁদিস কেন? এত সুন্দর করে সেজেছিলি আর কান্না করে সব নষ্ট করে ফেললি। শোন মা, ষোলো বছর বয়সে আমার বিয়ে হয়েছিল। এই ছোট বয়সে দিনরাত কষ্ট করে পরিশ্রম করে সংসার করতাম। কষ্ট করে সংসারের জন্য খেটেও কোনো সম্মান পেতাম না। শাশুড়ি, ননদ, দেবর সবারই আমার বিরুদ্ধে অভিযোগ থাকতো। এক সময় বুঝতে পারলাম আমার চুপ থাকাটাই এই সমস্যার কারণ ছিল। তারপর যে যেটাই করতো আঙ্গুল দিয়ে চোখে দেখিয়ে দিতাম। একটা কথা সবসময় মনে রাখবি, যখনই তোর প্রতি কোনো অন্যায় হবে তখনই সেটার প্রতিবাদ করবি, তাহলে দেখবি সব সমস্যার সমাধান হয়ে গেছে। আমার শাশুড়ি মায়ের কথা শুনে আমার কান্না যেন থামছেই না। এরপর আমি আমার শাশুড়ি মাকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছি। সত্যি এরকম শাশুড়ি পাওয়া অনেকটাই ভাগ্যের ব্যাপার। এটা একটা আপুর লাইফ story. সত্যি বাপের বাড়ি থেকে একটা সুতা না এনেও যদি শ্বশুর বাড়িতে চোখের মণি হয়ে থাকে, তাহলে বুঝে নেবেন হাজারো অমানুষের মধ্যে আপনি কিছু মানুষ খুঁজে পেয়েছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।